نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
سيدنا مولانا
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল। আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি দানকারীরা। খারাপ থাকে মতিউর রহমান নিজামীর খুনিরা। খারাপ থাকে কাদের মোল্লা আলী হাসান মুজাহিদের খুনিরা, কামারুজ্জামান এবং আমাদের প্রিয় 11 জন যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে তাদের খুনিরা খারাপ থাকে। কার কথা? কার কথা? আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম, নেককাররা সব সময় ভালো থাকে। কি থাকে? নিয়ামতের ভিতরে থাকে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা চোর ছেচর, যারা খুনি, তারা সব সময় জাহান্নামে থাকে। আমরা কোরআনের সাথে থাকবো তো প্রিয় ভাইয়েরা? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। আপনাদের গলার টেম্পার চলে গেছে মনে হয়, একটু বলেন তো আল্লাহু আকবার। হইছে? হয়নি?
আল্লাহু আকবার, জোরে
আরো জোরে আল্লাহু আকবার। এটা ওরা বলতো এটা নাকি দলীয় স্লোগান, বলছে এটা নাকি জামাত ইসলামীর স্লোগান। এক বেটি কয় আমরা সব জামাত ইসলামী। হুম্মাম কাদের এই স্লোগান দিল, তার বিরুদ্ধে যা বলার তাই বলল। পান্ডা পুলিশ একটা ছিল, শুধু ঘুষ খাইতো। কি নাম? আমাদের ফারুক ভাইয়ের গায়ে হাত তুলেছে যে বেয়াদব। হ্যাঁ না, ওনার নাম তো হারুন না, কি নাম? বিপ্লব। এই সাতক্ষীরার যে এসপি আমাদের ছেলেদেরকে হত্যা করেছে, ওই শয়তানকে আমাদের হাতে তুলে দাও। যে ওসি আমাদের বাড়িঘর তছনছ করেছে, ওই শয়তানদেরকে আমাদের হাতে তুলে দাও। আমরা নিজ হাতে তাদের বিচার করব। কত মায়ের বুক খালি করেছে, ঠিক না ঠিক? একজনের কাছে বিচার দিয়েছি আমরা, তিনি কে? আর চিৎকার করে বলেন কে? বিচার শুরু হয়েছে। কি হয়েছে? শুরু হয়েছে, এখনো কিছুই হয়নি। আমরা এক আল্লাহর উপর ভরসা করব, রাজি আছি তো? রাসূল নিজে একটা দুরূদ পড়তেন, সেটা পড়ে আমরা শুরু করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? প্রশংসা করলে কার লাভ? কার লাভ?
আমার লাভ
আমাদের লাভ। আলহামদুলিল্লাহ বলেন। আমরা প্রশংসা করে দেখেই আল্লাহ ওদেরকে উঠায় নিয়ে গেছে, থাকতে দেয়নি। কারণ কলারোয়ার মাটি, সাতক্ষীরার মাটি, ইসলামের মাটি, কোরআনের মাটি, আল্লাহ দ্বীনের মাটি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। অনেক সুন্দর একটা আয়োজন বেলালি করেছে, এইটার পায়োনিয়ার হলো বেলালি শেখুল হাদিস, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, খুব অল্প বয়স থেকে যাকে আমি ভালোবাসি। দাড়ি মোছ তখন উঠে নেই। আমার গানের ক্লাসের শ্রেষ্ঠ ছাত্র বেলালি, সে ঢাকা আলিয়া থেকে তাকে আমি চিনি, যখন একদম ছোট মানুষ সে। স্টাডিজে ইসলামী বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় বেলালি। এখন আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে তার বিচরণ। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আরো চিৎকার করে বলি আমিন। তিন আলী থাকতো আমার সাথে, বেলালি, আহমদ আলী, ওমর আলী। এখন আহমদ আলী নাকি একটু উল্টা পাল্টা ডিগবাজি খায়। হ্যাঁ, ডিগবাজি খাবা না, সোজা হয়ে যাও, উল্টা পাল্টা করবা না। আমরা একসাথে থাকবো কোরআনের জন্য, রাজি আছি তো? আল্লাহ তৌফিক দান করুক। আজকে 3 দিনের প্রোগ্রাম, প্রোগ্রাম আমাদের, তোমরা করবা কেমনে? আল্লাহ কয় বৃষ্টি দিয়ে ভালো করে প্রোগ্রাম খাওয়া দেবো তোদের। এটা আমি শুরু করেছি, আমি শুরু করব আবার, আলহামদুলিল্লাহ। গত 2 দিন বৃষ্টি কে দিছেন? কেন বলে?
না, ফেরাউনের নড়িছে তাই আমি জানি ফেরাউনের মারা যাওয়ার 2-4 মাস বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হাসিনা পতন হয়েছে, বৃষ্টি হচ্ছে 2 মাস।
কলারোয়া ইসলামী পাঠাগার ও যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের প্রোগ্রাম।
আজকে প্রথম দিন চলে গেছে আহমদ, ও আজকে লাস্টের দিন। তৈবুর রহমান, খাদেমুল ইসলাম খাদেম, আর চুম্বক আকর্ষণ কলরব শিল্পী গোষ্ঠী মোহাম্মদ বদরুজ্জামান ও আবু রাইহান। এদের গানগুলো একটু বিশ্লেষণ করে দিবা, কিছু সেরেক ঢুকে এদের গানে। এই জন্য পরিচ্ছন্ন সাংস্কৃতিক চর্চা হওয়া উচিত। মুফতি হামির হামজা কুষ্টিয়া, আমার অত্যন্ত স্নেহের, শেখ জামাল উদ্দিন, মৌলানা হুসাইন আহমদ মাহফুজ, রবিউল ইসলাম খুলনা। বিশেষ আকর্ষণ শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান। রোকন হইতে কয়, রোকন হয়েছে বোধ, হ্যাঁ হয়েছে তো, খায়ের। আজকে আমার আগে জাগ্রত কবি, ও কি ঘুমান্ত ছিল নাকি কোনো সময়? তো জাগ্রত কবি লাগিয়েছেন কেন? মানুষকে জাগায়, চেতনার কবি, আল্লাহ তাকে অনেক বড় করুক। আল্লাহ মুহিব খান, ও তাফসীরও লিখেছে, কবিতার ছন্দে ছন্দে একটা তাফসীর তিনি লিখেছেন, আল্লামা মুহিব খান। আল্লাহ তার এলেমকে আরো বাড়িয়ে দেন, আল্লাহ তার সুন্দর গায়কিকে কবুল করেন। মাঝে মধ্যে একটু হোঁচট খায়, একটু এদিক সেদিক হয়ে যায় ওর। কিছু দিন আগে মিউজিক নিয়েছিল, এটা করবা না কখন, আমাকে অনেকেই কমপ্লেন দিয়েছেন। মিউজিক ধ্বংস করার জন্য দুনিয়াতে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, যেমন মূর্তি ধ্বংস করেছেন তিনি, ঠিক না ঠিক? একজনের বাপের 400 কোটি টাকার মূর্তি বানানো হয়েছে, এই মূর্তি আমরা বাংলাদেশে থাকতে দেব না। আমরা তৌহিদবাদী, আমরা আল্লাহর কাছে সেজদা দিয়ে যেতে চাই, ঠিক কিনা? মূর্তি আছে যেখানে আমরা নাই। আজকে এখানে এসেছেন গণমানুষের নেতা, গত 15 বছর যিনি কলারোয়ার মাটিতে থাকতে পারেন নাই, একই সাথে বেলালিও থাকতে পারে নাই, বাসা বাড়ি নিয়ে এসে চলে গেছে। আমাদের প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ঢাকা ভার্সিটিতে আমরা একই সাথে, কোন ইয়ারে মাস্টার?
আমি মাস্টার হলো 90
হ্যাঁ, আমার এক বছর জুনিয়র, আমি 89, আমি পলিটিক্যাল সায়েন্স। কোন সাবজেক্ট?
ফিজিক্স।
ফিজিক্স, মাশাআল্লাহ, দামি সাবজেক্ট, অনেক সুন্দর সাবজেক্ট ফিজিক্স। ফিজিক্সের থেকে ঢাকা ভার্সিটি প্রাচ্যের অক্সফোর্ড যেটাকে বলা হয়, এখনো ঢাকা ভার্সিটি তার মহিমায় গৌরবান্বিত। এই যে সমন্বয়ক, এরা কোন ভার্সিটি? কোন ভার্সিটি? যুগে যুগে আন্দোলন করেছে ঢাকা ভার্সিটির ছেলেরা, ঠিক না ঠিক? তুমি কে? তুমি কে? আমি কে? এই হ্যাঁ, এরা শুধু কিছু হলে আমাদেরকে বলতো রাজাকার। আল্লাহ বলে 18 কোটিকে রাজাকার বানায় ছেড়ে দেব। তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার, হয়ে গেছি সরকার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমাদের প্রিয় হাবিব ভাইকে আল্লাহ কবুল করুক, হাবিব ভাইয়ের পরিবারকে আল্লাহ কবুল করুক। একজন মানুষ বাঁচে কয়দিন? 70 বছরের জেল দিছে। এগুলো গাঁজা খায় না গু খায়? হ্যাঁ, খায় কি এই শয়তানগুলো? এখন ওদেরকে ধরে 500 বছর জেল দেয়া দরকার।
কবরের উপরে লেখা দেয়া দরকার যে তুই 500 বছর জেলে থাকবি। এটা কোনো কথা হলো? 52টা ছেলেকে অন্যায়ভাবে জেলখানায় পুরা হয়েছে, 4টা ছেলে সেখানে মারা গিয়েছে। আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মত দান করে। কোন একখান ছাই পাশের জন্য ওনাকে হত্যা করতে চেয়েছিল, কিছুই হয়নি এখানে। ওই দিন আমি শুনেছি পুরা ঘটনা। হাবিব ভাই সেদিন ঢাকাতেই ছিলেন, উনি আসেনি এই এলাকায়। এরকম গায়েবী মামলা দিয়েছে, আল্লাহ গায়েব করে দিয়েছে। ঠিক তো ঠিক? গায়েবী মামলা হয়েছে হাজার হাজার মিথ্যা মামলা, যেখানে আমরা নাই। রাসূল বলেছেন মিথ্যা যেখানে, মূর্তি পূজা সেখানে। ওয়াস্তানিবুর রিজসা মিনাল আওসাম ওয়াস্তানিবু কাওলাজ জুর, সূরা হজের 30 নাম্বার। রাসূল মিম্বারে বসছেন আর বলছেন মিথ্যা সাক্ষী থেকে বাঁচবা, মূর্তি থেকে বাঁচবা। মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক, মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক। আজকের আমাদের সভাপতি তালেব ভাই চিনেন তো? কয়টা মামলা ছিল? 19টা মামলা এই শরীরে। এই উঠবা না, এই
মানবতা বিরোধী মামলা দিল, মানবতা বিরোধী মামলা দিল।
বসো, এই বসো, এই উঠতে দিবে না কাউকে কোথাও।
এই বসো না, বসো সবাই, বসাও তো কাউকে উঠবে না, বসেন সবাই। এই পিছনে বস, তুমি বসো, সবাই উঠলে মার,
এই উঠলেই উঠলেই বুঝবো যে তুমি ওই দলের লোক, উঠলেই বুঝবো যে তুমি সেই দলের লোক।
উঠবে না কেউ, বসেন তো সব বসেন।
আমরা আজকে একটা সূরা এখান থেকে নিয়ে যাব। সবাই বেহেশতে যেতে চান তো? দেখি কারা কারা চান না। আহারে, আমরা সবাই বেহেশতে যেতে চাই, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলি আমিন। আল্লাহ বলছেন বেহেশতে যেতে হলে দুটি আমল লাগবে। কয়টি? দুটি আমল লাগবে। দুটি আমল যার কাছে জান্নাত আছে তার কাছে, দুটি আমল নাই যার কাছে জান্নাত নাই। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর উপস্থিতিকে ভয় করে, মন যেটা চায় সেটা করে না, আমি আল্লাহ নিজে তার বাড়িকে জান্নাত বানায়া দেই। আর যে আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিরোধিতা করে, আল্লাহর ওলিদের বিরোধিতা করে, আল্লাহর দ্বীনকে ধ্বংস করে দিতে চায়, আম্মা মা তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাগুতের পথ অবলম্বন করে, নিজে ইসলাম মানে না, অন্যকে মানতে দেয় না, ঠিক না বা ঠিক? আমাদের ছেলেরা পর্যন্ত ইসলাম নিয়ে উঠতে পারে নাই। আমাদের স্কুলগুলোতে ইসলাম ছিল না, আমাদের মাদ্রাসাগুলোতে পর্যন্ত দিনকে ধ্বংস করে দেয়া হয়েছে।
একজনের বন্দনায় সব বইতে আছে না নাই? একজনের বন্দনা, ইতিহাস একজনের, পাতিহাস একজনের, সব একজনের। হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, একজনের পোস্টারে সারা দুনিয়া, সারা দেশ ছেয়ে দেয়া হয়েছে। যারা তাগুতের পথ অবলম্বন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, শুধু টাকা টাকা টাকা। আর মামলা মানি টাকা, কত টাকা দিয়েছে জিজ্ঞেস করেন। এখানে খুব কম লোক আছে যারা মামলার বাহিরে ছিল, ঠিক না বা ঠিক? ওই সময় যারা মামলা খায়নি ওরা হলো ইসলাম বিরোধী, ওরা হলো মুনাফেক, ওদেরকে মামলা দেয়া হয়নি। বাকি যারা ইসলামের পক্ষে ছিল প্রত্যেক মামলা খেয়েছে কি খায়নি? আরো জোরে বলেন, খেয়েছে। আমরা কোনো কিছু কেয়ার করি না, যত কষ্ট হোক আমরা ভোগ করব, কিন্তু আমরা জান্নাত যেতে চাই, ঠিক না ঠিক? অনেক দামি মানুষেরা এসেছেন কলারোয়ায়, আসলে আমার অনেক স্মৃতি মনে পড়ে, চোখ ভিজে যায় পানিতে। মজনু ভাই আসতেন, আমাদের প্রিয় আব্দুস সাত্তার সাহেব আসতেন, এক ঝাঁক সুন্দর মানুষেরা আমাকে ঘিরে ধরতেন।